সংরক্ষণ করে রাখার জন্য। অনেকটা চিনি কমে গিয়েছে, সেজন্য সামান্য একটু চিনি দিয়েছে না বলেন, খুব সুন্দর পেস্ট হয়েছে। আর নিচে পানিটুকু গেছে, আর সামান্য একটু জাল করব, তারপর নামিয়ে ফেলবো। এখন সবগুলোকে একসাথে করে টমেটো আর নিয়েছি 5 কেজি গাজর। পুরানো মাটির থালা কিন্তু অনেক বেশি মজবুত হয়। টমেটো ফ্রিজে আছে ফ্রোজেন করা, তো যখন হচ্ছে যে আমার কাছে একটু বেশি সুবিধা হবে, কারণ আমি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পানিটা একেবারেই বলক নিয়ে আসি নাই। এটা হচ্ছে ঠান্ডা বরফ পানি। ঠান্ডা বরফ পানিটা আমি আলাদা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি সবজি বাজারে। এখন সবজিগুলো একটু রিজনেবল প্রাইজে আছে, যার কারণে আমি এখন কিছু সবজি নিয়ে যাব সংরক্ষণ করে রাখার জন্য। যেই সবজিগুলো গরমকালে আমার অনেক বেশি প্রয়োজন হয়, ঠিক সেই সবজিগুলোই এখন আমি নিয়ে যাব। আমি এখন 2টা বাঁধাকপি, 5 কেজি টমেটো আর নিয়েছি 5 কেজি গাজর। তো এত কিছু তো আমি একা হাতে নিয়ে যেতে পারবো না, সেজন্য একটু কম করেই নিয়েছি। বাজারে আসলে আসলে অনেক কিছু নিয়ে যেতে ইচ্ছা করে, তো এখানে মাটির হাঁড়ি দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। তো ভাবছি যে এখান থেকে কি নেওয়া যায়। তারপর শেষমেশ ভেবে দেখলাম যে এখানে খুব সুন্দর ভর্তা বানানোর জন্য একটা, এটাকে কি বলে আমি ঠিক আসলে জানি না, তবে এটাকে আমি এখন মাটির থালাই বলছি। খাঁজকাটা মাটির এই থালাটা আমার কাছে খুব ভালো লেগেছে। ভাবলাম যে এটা নিয়ে যাই, দেখি যদি ভর্তা বানানো যায় তাহলে তো খুব ভালো হবে। তো আমি যেহেতু একদম সকাল সকাল এসেছি, তাই আমার কাছ থেকে খুব বেশি দাম রাখেনি, মাত্র 60 টাকা করে আমি এই থালাটা নিয়েছি। কিন্তু এই থালার অরিজিনাল প্রাইস হচ্ছে 100 টাকা। তো যাই হোক, আমি সকাল সকাল আসাতে অনেক লাভ হয়েছে। আর আমি যেহেতু একেবারে প্রথম কাস্টমার, প্রথম কাস্টমারকে তারা কিন্তু লক্ষ্মী হিসেবেই মেনে নেয়। আমি বারবার মাটির থালাগুলো চেঞ্জ করছিলাম, কারণ প্রত্যেকটা থালাতেই কিন্তু কিছু না কিছু সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে আমাকে চেঞ্জ করতে হচ্ছে। আর আমার হাতের মাটির এই থালাটা খুব বেশি পোড়া মনে হচ্ছে না, তো যেই থালাটা একটু বেশি পোড়ানো সেই থালাটা কিন্তু অনেক মজবুত, অনেক টেকসই। তো যার কারণে আমি একটু দেখে দেখে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন দোকানদার কিন্তু আমাকে অনেক বেশি সময় দিচ্ছে, তার একটাই কারণ আমার আশেপাশে আর তেমন কোনো কাস্টমার নাই। তো ফাইনালি যেই থালাটা একটু বেশি পোড়ানো আমি সেই থালাটাই নিয়েছি, কারণ বেশি পোড়ানো মাটির থালা কিন্তু অনেক বেশি মজবুত হয়, যার কারণে আমি এটাই নিয়েছি। বাঁধাকপি দুইটা বাসায় নিয়ে আসার পর মনে হচ্ছে আমি অনেক জিতে গেছি, কারণ এই দুইটা বাঁধাকপির ওজন প্রায় 10 কেজির মতো হবে। মাত্র 60 টাকা দিয়ে আমি এত বড় বড় বাঁধাকপি নিয়েছি। সবজিগুলো কেটে নেওয়ার আগে সবার প্রথমে সবজিগুলোকে খুব ভালো করে একটু ধুয়ে নিতে হবে। তো এখন আমি সবগুলো সবজি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এই টমেটোগুলো হচ্ছে টেডি টমেটো, আর আপনারা জানেন যে আমি টেডি টমেটো খুব বেশি একটা খাই না। তো এই টমেটোগুলো নিয়ে এসেছি শুধুমাত্র পেস্ট করে রাখার জন্য। আমি সবসময় যেই টমেটোগুলো খাই সেটা হচ্ছে টক টমেটো, আর টক টমেটোর চামড়া কিন্তু খুবই পাতলা থাকে, যার কারণে সেটা পেস্ট করে রাখার কোনো স্কোপ নাই। আর সেজন্য আমি প্রায় 15 কেজির মতো টমেটো, মানে টক টমেটো ফ্রোজেন করে রেখেছি ফ্রিজে। টমেটো পেস্ট করে রাখার জন্য সব থেকে ভালো টমেটো হচ্ছে আপনার টেরি টমেটো। এই টমেটোর চামড়া অনেক মোটা থাকে, চামড়া মোটা থাকার কারণেই কিন্তু অনেক সুন্দর পেস্ট হয়। আর টক টমেটো যেটা আমি খুব পছন্দ করি, সেটার চামড়া অনেক বেশি পাতলা থাকে আর পানির পরিমাণটা একটু বেশি থাকে, যার কারণে মানে টক টমেটো দিয়ে কখনোই পেস্ট বানানো যায় না। যেহেতু টমেটোগুলোকে আমি ব্লেন্ডারে দিব, সেজন্য আমি এইভাবে টমেটোগুলো কেটে নিচ্ছি। পেস্ট করার জন্য আমি খুব বেশি টমেটো নেই নেই, যেহেতু আমার প্রায় 15 কেজির মতো টমেটো ফ্রিজে আছে ফ্রোজেন করা। তো যখন আমার লাগবে তখন সেখান থেকে আমি ব্যবহার করতে পারবো। আর সবচেয়ে মেন কথা হচ্ছে এই টমেটোগুলো আসলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না খেতে। তো পেস্ট করার জন্য এই টমেটো যেহেতু খুবই ভালো, যার কারণে আমি মাত্র 5 কেজি নিয়েছি। আর বাঁধাকপিগুলোকে আমি এভাবে ফালি করে নিচ্ছি একদম চিকন চিকন করে। এভাবে চিকন চিকন করে কেটে নিলেই মনে হচ্ছে যে আমার কাছে একটু বেশি সুবিধা হবে, কারণ আমি নুডলস এবং ফ্রাইড রাইস দিয়ে খাওয়ার জন্যই আর কি বাঁধাকপিটা সংরক্ষণ করছি। আর মাঝে মাঝে যদি ইচ্ছে করে যে একটু ভাজি করে খাবো, সেটাও কিন্তু পারবো। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু আরও কয়েকভাবে কেটে রেখে দিতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী, তবে আমার সুবিধা অনুযায়ী এটাই পারফেক্ট আমার জন্য। বাঁধাকপি প্রিজার্ভ করার জন্য কিন্তু অবশ্যই চিনিটা ব্যবহার করতে হবে। আমি এখানে 1 চামচ চিনি নিয়েছি। এতে হবে কি, আপনার বাঁধাকপির যে কালারটা আছে সেই কালারটাই থাকবে, এই কালারটা একেবারেই নষ্ট হবে না। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পানিটা একেবারেই বলক নিয়ে আসি নাই। যদি বলক নিয়ে আসতাম তাহলে অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করতাম। একদম মিডিয়াম গরম পানি দিয়ে কিন্তু আমি বাঁধাকপিগুলো ঢেলে দিয়েছি। এটা হচ্ছে ঠান্ডা বরফ পানি। ঠান্ডা বরফ পানিটা আমি আলাদা করে একটা বোলে ঢেলে রাখছি, যাতে গরম পানি থেকে বাঁধাকপিগুলো উঠিয়ে আমি সরাসরি ঠান্ডা পানিতে দিয়ে দিতে পারি। আর এই বাঁধাকপিগুলোকে আমি মাত্র 5 মিনিটের মতো গরম পানিতে রেখে এখন নামিয়ে নিব। খুব বেশি সিদ্ধ করা যাবে না কিন্তু, কারণ অতিরিক্ত সিদ্ধ হয়ে গেলে কিন্তু তখন বাঁধাকপির যে কালারটা, সেই কালারটা নষ্ট হয়ে যাবে। আমি এর উপরে আরও কিছু ঠান্ডা পানি ঢেলে দিচ্ছি যাতে আরও বেশি ঠান্ডা হয়ে যায়। বাঁধাকপিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথেই আমি একটা শুকনা ডিশে নামিয়ে নিচ্ছি, কারণ আমার চুলায় কিন্তু আরও কিছু বাঁধাকপি আছে, সেগুলোকে আমার তাড়াহুড়া করে নামাতে হবে, নয়তো বেশি সিদ্ধ হয়ে যাবে। আর এই কাজটা যত দ্রুত সম্ভব আমি কিন্তু তত দ্রুতই করছি। একই গরম পানিতে বাকি বাঁধাকপিগুলো দিয়ে আমি চটজলদি গরম করে তারপর নামিয়ে ফেলবো। যেহেতু সবজিগুলো আমি ফ্রোজেন করার প্রিপারেশন নিয়েছি, সেজন্য ফ্রিজে কিন্তু আমি অনেকগুলো ঠান্ডা পানি রেখেছি। এখন এই ঠান্ডা পানিগুলোকে আমি বলে ঢেলে নিচ্ছি।
যদিও সবজিগুলো আমার খুব বেশি ঠান্ডা, তারপরেও কিন্তু আমি একটু ছড়িয়ে দিচ্ছি যাতে পানিটা শুকিয়ে যায়। আর এখানে আমি কিছু গাজর নিয়েছি। আমার সুবিধা অনুযায়ী আমি কিন্তু গাজরগুলোকে এভাবে কুচি করে কেটে নিয়েছি। যে পানিতে আমি বাঁধাকপি সিদ্ধ করেছি সেই পানিতেই কিন্তু আমি গাজরগুলো সিদ্ধ করব। তবে এখানে আমি আরও কিছু পরিমাণের চিনি ব্যবহার করব, যেহেতু বাঁধাকপি আমি সিদ্ধ করার সময় অনেকটা চিনি কমে গিয়েছে, সেজন্য সামান্য একটু চিনি দিয়ে নিলাম। মাত্র 5 মিনিট রেখে তারপর নামিয়ে ফেলবো। গাজরগুলো কিন্তু খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এখন সবগুলো গাজর আমি পানি ঝরিয়ে তারপর নামিয়ে নেব। আপনারা চাইলে যেভাবে খুশি সেভাবে কেটে গাজরগুলোকে এভাবে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আমি কিন্তু একদম আমার সুবিধা মতো কেটে তারপর ফ্রোজেন করে রাখছি। আর অল্প সিদ্ধ করা বাকি গাজরগুলো আমি আলাদা ডিশে রাখবো। ওই ডিশে ঠান্ডা পানি ঢেলে নিয়েছি। আর এই ডিশের পানিগুলো আমি ফেলে দিয়ে এখানে আবার ঠান্ডা পানি যোগ করে নিব। গরম পানি থেকে সাথে সাথে ঠান্ডা পানিতে ঢেলে নিলে কিন্তু যে কোনো সবজির কালার খুবই সুন্দর থাকে। গাজরের কালারটা দেখেন একবার, খুব সুন্দর লাগছে না? এইভাবে চিনির পানিতে হালকা গরম করে গাজরগুলো যদি সাথে সাথে ঠান্ডা পানিতে ঢেলে দেওয়া যায়, তাহলে শুধু গাজর কেন, যে কোনো সবজির কালারই খুবই সুন্দর থাকবে। বাড়তি পানিগুলো যাতে টেনে যায় সেজন্য আমি এখন ফ্যানের নিচে রেখে দিয়েছি। আমি আজকে যেভাবে টমেটো পেস্ট করব, আপনারা চাইলে ঠিক এইভাবে টমেটোর পেস্ট করে রেখে দিতে পারেন, অনেক দিন ভালো থাকবে। আর টমেটোর পেস্টে কিন্তু কোনো রকমের লবণ, তারপর মরিচ কোনো কিছুই ব্যবহার করা যাবে না। একদম সাদামাটা করে কিন্তু আমি আজকে টমেটোর পেস্ট করে রেখে দিব। প্রথমে কেটে রাখা টমেটোগুলোকে আমি একটু ব্লেন্ডার করে নেব। খুব ভালো করে ব্লেন্ড করতে হবে যাতে একেবারে পেস্টের মতো হয়ে যায়।
খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে আমার। এখন আমি চুলায় বসিয়ে দেব। বাঁধাকপি এবং গাজরগুলোকে আমি জিপলক ব্যাগে ভরে তারপর ফ্রিজে রেখে দেব। জিপলক ব্যাগটা আমি এজন্যই ব্যবহার করছি, কারণ আমি আমার পরিমাণ মতো সুবিধা মতো রেখে দিতে পারবো সেজন্য। ব্যাস, সবগুলো আমার ভরা হয়ে গেছে গাইস, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু আরও ছোট জিপলক ব্যাগে ভরে রাখতে পারবেন, তবে আমার জিপলক ব্যাগগুলো একটু মিডিয়াম সাইজের। এই যে দেখেন, টমেটোর পেস্ট আমার প্রায় হয়ে গেছে, আর সামান্য একটু জাল করব, তারপর নামিয়ে ফেলবো। এখন সবগুলোকে একসাথে করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব। এইভাবে সংরক্ষণ করলে কিন্তু আপনারা গরম সিজনেও কিন্তু এই সবজিগুলো অনায়াসে খেতে পারবেন। অফ সিজনে কিন্তু গাজরের দাম অনেক বেশি থাকে, তখন কিনতে গেলে মাথার চুল পড়ে যায়। টমেটো পেস্ট হয়ে গেছে, এটাকে আমি ঠান্ডা করে নিব। এখন এই সিজনে যতদিন পর্যন্ত বাজারে বাঁধাকপি থাকবে ততদিন বাজার থেকে কিনে খাবো। আবার যখন বাঁধাকপির সিজন শেষ হয়ে যাবে তখন এখান থেকে বের করে তারপর খাওয়া যাবে। অফ সিজনে কিন্তু এই ধরনের সবজিগুলো খেতে খুব বেশি ইচ্ছা করে, তো সেই জন্যই আর কি ফ্রোজেন করে রেখে দিলাম।
টমেটো পেস্ট করতে গেলে অনেকক্ষণ পর্যন্ত টমেটোটাকে জাল দিতে হয়, তো আমি কিন্তু জাল দিয়ে একেবারে অনেক ঘন করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন টমেটোতে কী পরিমাণের ঘনত্ব দেখা যাচ্ছে। এখন এই টমেটোগুলো ছেঁকে নেওয়ার সময় টমেটো থেকে অতিরিক্ত যে রসগুলো ছিল সেই রসটা বের হয়ে যাবে, আর রসগুলো বের হয়ে গেলেই কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট হবে। এই যে দেখেন খুব সুন্দর পেস্ট হয়েছে না বলেন, খুব সুন্দর পেস্ট হয়েছে। আর নিচে পানিটুকু আমি এখন ফেলে দিয়ে তারপর আবার এটাকে রেখে দিব এর উপরে। এই পাতলা রসালো পানিটুকু পড়ে গেলেই কিন্তু আপনি খুব সুন্দর একটা পেস্ট পাবেন। এখন এর উপর আবার রেখে দিচ্ছি যাতে বাড়তি পানিটুকু খুব সুন্দরভাবে আস্তে আস্তে পড়ে যায়। প্রায় 1 ঘন্টা পর আবার চলে এসেছি গাইস। এই যে দেখতেই পাচ্ছেন কোনো পরিমাণের পানি এখানে আর নাই। তো এখন আমি এগুলোকে খুব সুন্দর করে ফ্রোজেন করে রেখে দেবো। এইভাবেই কিন্তু আপনারা পেস্ট করে রেখে দিতে পারেন, চিনি ছাড়া, লবণ ছাড়া, গুঁড়া মরিচ ছাড়া। এইভাবে পেস্ট করে রেখে দিলে কিন্তু অনেক ভালো হয়। মাত্র একটা জিপলক ব্যাগে আমি 5 কেজি টমেটো ভরে রাখছি। এটা কি ভাবা যায় বলেন? আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ব্যাস হয়ে গেছে আমার টমেটো পেস্ট।